বোর্ডে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো, লগের এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটা চাকরির পরীক্ষায় অবশ্যই একটা আসবে। তো আপনি এখান থেকে অবশ্যই এক নম্বর কমন পেতে পারেন। দেখেন কিভাবে কত সহজে আমরা আনসারটা বের করতে পারবো। প্রথম কথা হচ্ছে লগের থ্রি বেজ আছে, থ্রি বেজকে কত কয়টা থ্রি গুণন করলে নাইন পাওয়া যায়? তো আমরা জানি যে দুইটা থ্রি গুণন করলে নাইন পাওয়া যায়, তার মানে আনসারটা অবশ্যই দুই হবে। এখন দুই প্লাস দুই না মাইনাস দুই হবে, তার মানে যেহেতু এটা ইনভার্স পাওয়ার তার মানে সামনে একটা মাইনাস হবে, সে কারণে মাইনাস টু হবে আনসার। এই যে দেখেন মাইনাস টু আনসার, আমি কিন্তু অঙ্কটা এখানে করে দিয়েছি। তারপরের বার কি হবে, log two to the power one upon four. তো এটা সমান কত হবে, যেহেতু কয়টা দুই গুণন করলে চার পাওয়া যায়, দুইটা দুই, তার মানে দুই অবশ্যই অ্যান্সারে থাকবে। এখন প্লাস টু না মাইনাস টু, যেহেতু ইনভার্স পাওয়ার তার মানে সামনে একটা মাইনাস আসবে। তো দেখেন এই যে মাইনাস টু আনসার। আবার কয়টা দুই গুণন করলে আট পাওয়া যায়, তিনটা দুই গুণন করলে আট পাওয়া যায়, কয়টা দুই গুণন করলে আট পাওয়া যায়, তিনটা দুই, তার মানে তিন আনসারে থাকবে। তখন কি হবে, যেহেতু ইনভার্স পাওয়ার আছে এটা, অর্থাৎ ওয়ান আপন এইট আছে, সেই কারণে সামনে একটা মাইনাস আসবে, সে কারণে এর আনসার হবে মাইনাস থ্রি। তো এখন কিভাবে হয় এটা, সেটা কিন্তু আমি এখানে প্রত্যেকটা অঙ্ক করে দেখাইছি, তো আপনারা একটু দেখে নেবেন। আমি একটা বলে দিচ্ছি, log three to the power one upon নাইনকে লেখা যায় ওয়ান আপন থ্রি স্কোয়ার, তারপরের বার লেখা যায় লগ থ্রি তো ঠিকই থাকলো, এই পাওয়ারটাকে লেখা যায় three to the power minus two, অর্থাৎ ইনভার্স পাওয়ার, অর্থাৎ মাইনাস সামনে এসে এটা উপরে চলে যায়। তো এই মাইনাস টু কিন্তু সামনে আসে, পরের বার লেখা যায় log three to the power three, অর্থাৎ log a base a, log a base a এর মান হয় ওয়ান, তার মানে এখানে শুধু মাইনাস টু থাকে। ঠিক প্রত্যেকটা অঙ্ক এভাবে কিন্তু করে আনসার করা যায়। তো আমরা খুব শর্টে কিন্তু এভাবে করে নিতে পারি যে থ্রি কতটা থ্রি গুণন করলে নাইন পাওয়া যায়, দুইটা থ্রি, আর চিহ্ন কি হবে মাইনাস হবে, কারণ ওয়ান আপন দেওয়া আছে, ইনভার্সের কারণে চিহ্নটা মাইনাস হবে।